ইন্টারনেটআর্কাইভ, InternetArchive একটি অলাভজনক ডিজিটাল লাইব্রেরি যা বিশ্বব্যাপী তথ্য ও সংস্কৃতি সংরক্ষণের কাজ করে। এটি মূলত একটি বিশাল অনলাইন সংগ্রহ, যেখানে ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের মিডিয়া উপাদান যেমন বই, সিনেমা, সঙ্গীত, সফটওয়্যার এবং ওয়েবসাইট দেখতে ও ডাউনলোড করতে পারেন। ইন্টারনেট আর্কাইভের কিছু গুরুত্বপূর্ণ দিক। ওয়েবআর্কাইভ, এটি ওয়েব্যাক মেশিন নামে পরিচিত, যা ব্যবহারকারীদের পুরনো ওয়েবসাইটের সংস্করণ দেখতে সাহায্য করে। এটি 1996 সাল থেকে বর্তমান পর্যন্ত শতাধিক বিলিয়ন ওয়েব পেজ সংরক্ষণ করেছে। বই ও প্রকাশনা, ইন্টারনেট আর্কাইভে হাজার হাজার বই, আর্টিকেল এবং গবেষণামূলক কাজ বিনামূল্যে পড়া বা ডাউনলোড করা যায়। বিশেষত পাবলিকডোমেইন বইগুলি এখানে সহজেই পাওয়া যায়। মিউজিক ও অডিও, এখানে বিভিন্ন ধরনের মিউজিক, পডকাস্ট এবং অডিও রেকর্ডিং সংরক্ষিত রয়েছে। এই অংশটি অনেক শিল্পী ও সঙ্গীতপ্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রিসোর্স। ভিডিও ও চলচ্চিত্র, ইন্টারনেট আর্কাইভে বিভিন্ন পুরনো চলচ্চিত্র, ডকুমেন্টারি, টিভি শো এবং প্রাসঙ্গিক ভিডিও ক্লিপও রয়েছে। সফটওয়্যার এবং গেমস, এটি পুরনো সফটওয়্যার, গেমস এবং অন্যান্য ডিজিটাল সামগ্রী সংরক্ষণ করে, যা প্রযুক্তির ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। ইন্টারনেট আর্কাইভের উপকারিতা। শিক্ষা ও গবেষণা, শিক্ষার্থীরা এবং গবেষকরা এখানে বিভিন্ন ধরনের তথ্য ও রিসোর্স পেয়ে থাকে। সংস্কৃতি সংরক্ষণ, পুরনো সংস্কৃতির রেকর্ড যেমন সিনেমা, বই, গানের সংগ্রহ এর মাধ্যমে ভবিষ্যতের প্রজন্মের জন্য সংরক্ষণ করা হয়। বিনামূল্যে অ্যাক্সেস, অধিকাংশ উপাদান বিনামূল্যে প্রদান করা হয়, তাই এটি একটি মুক্ত ও সার্বজনীন জ্ঞানের উৎস। ইন্টারনেট আর্কাইভের ওয়েবসাইট। আপনি ইন্টারনেট আর্কাইভের সকল সম্পদ দেখতে পারেন এর ওয়েবসাইটে https://archive.org। এটি একটি অত্যন্ত কার্যকরী এবং মূল্যবান প্ল্যাটফর্ম, যেখানে আপনি তথ্য, শিক্ষা, সংস্কৃতি এবং ইতিহাসের বিভিন্ন রেকর্ড খুঁজে পাবেন।